প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় পনেরো পৃষ্ঠার স্থায়ী টিস্যু থেকে বিভিন্ন সম্ভাব্য প্রশ্নের উত্তর এবং কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। স্থায়ী টিস্যু ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। উদ্ভিদের প্রায় সর্বত্র স্থায়ী টিস্যু দেখা যায়। স্থায়ী টিস্যু তিন প্রকার: সরল টিস্যু যেমন প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। জটিল টিস্যু যা আবার দুই প্রকার, একটি হলো জাইলেম, অপরটি ফ্লুয়েম এবং ক্ষরণকালীন টিস্যু। অর্থাৎ স্থায়ী টিস্যু তিন প্রকার। মূল তিন প্রকারের মধ্যে রয়েছে সরল টিস্যু, জটিল টিস্যু এবং ক্ষরণকালীন টিস্যু। সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল টিস্যু দুই প্রকার, জাইলেম এবং ফ্লোয়েম। এরপর আছে টিস্যুর কাজ। টিস্যুর কাজ হলো এক নম্বর খাদ্য প্রস্তুত ও পরিবহন করা, দুই নম্বর দেহ গঠন ও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা। এখান থেকে তোমাদেরকে একটু পড়তে হবে স্থায়ী টিস্যু কি, স্থায়ী টিস্যুর কাজ কি। তবে এখানে অতি সংক্ষেপে দেওয়া আছে, আমি তোমাদের একটু বিস্তারিত এর উত্তর দিয়ে দিচ্ছি। স্থায়ী টিস্যু কি, স্থায়ী টিস্যুর কাজগুলো উল্লেখ করো। যে টিস্যুর কোষগুলো পূর্ণভাবে বিকাশিত ও কোষ বিভাজনে অক্ষম হয় তাকে স্থায়ী টিস্যু বলে। অর্থাৎ ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। উদ্ভিদে প্রায় সর্বত্র স্থায়ী টিস্যু দেখা যায়। স্থায়ী টিস্যু নিউক্লিয়াসের স্বাভাবিক চেয়ে ছোট এবং কোষের এক পাশে অবস্থান করে। স্থায়ী টিস্যুর কাজ নিম্নে উপস্থাপন করা হলো। এক, স্থায়ী টিস্যু বিভিন্ন কোষে পানি ও খাদ্য পরিবহন করে। দুই, ইহা বিভিন্ন পদার্থ ক্ষরণ ও রেচন কাজে জড়িত। তিন, ক্লোরেনকাইমা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার খাদ্য তৈরি করে। চার, ইহা উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রক্ষা করে এবং পাঁচ, ইহা উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে। এ ছিল স্থায়ী টিস্যু কি এবং স্থায়ী টিস্যুর কাজ।
এরপরে লক্ষ্য করো একটি কাজ দেয়া আছে, ভাজক ও স্থায়ী টিস্যুর চিত্র দেখে এদের বৈশিষ্ট্যগুলো আলাদা করে পোস্টারে লিখে উপস্থাপন করো। অর্থাৎ তোমাদেরকে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য এবং স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য একটি পোস্টার পেপারে লিখে উপস্থাপন করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। আমি এখানে তোমাদের লেখার সুবিধার জন্য ভাজক টিস্যুর বৈশিষ্ট্য এবং স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য আলাদা আলাদাভাবে উপস্থাপন করেছি। তোমরা এগুলো একটি পোস্টার পেপারে লিখে দিবে। ভাজক ও স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। ভাজক টিস্যুর বৈশিষ্ট্য এক, কোষগুলো বিভাজনে সক্ষম এবং বর্ধিষ্ণু অঞ্চলে থাকে। দুই, কোষগুলো জীবিত, সমব্যাসী এবং ছোট। তিন, কোষের নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড়। চার, কোষগুলো ঘন সন্নিবিষ্ট এবং অন্তঃকোষীয় ফাঁক স্থান থাকে না। পাঁচ, কোষগহ্বর থাকে না। ছয়, কোষে খাদ্য, ক্ষারিত বস্তু বা বর্জ্য পদার্থ জমা থাকে না। সাত, কোষের সাইটোপ্লাজম ঘন। এবং আট, এদের কোষপ্রাচীর পাতলা এবং সেলুলোজ নির্মিত। স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য, এই টিস্যু কোষগুলো বিভাজিত হতে পারে না। দুই, কোষগুলো বেশিরভাগ সময় মৃত হয়। তিন, যেসব কোষ জীবিত থাকে তাদের সাইটোপ্লাজম কম থাকে। চার, নিউক্লিয়াস ছোট ও কোষের কিনারার দিকে থাকে। পাঁচ, কোষ গহ্বর থাকে না। ছয়, কোষ প্রাচীর বেশ পুরু থাকে এবং এতে নানা ধরনের নকশা দেখা দেয়। এবং সাত, উদ্ভিদের প্রায় সর্বত্র স্থায়ী টিস্যু দেখা যায়। এই ছিল ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর পার্ট আট দশমিক এগারো, প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ। আমরা কিভাবে হাঁটাচলা করি, কিভাবে খাবার খাই, কিভাবে শ্বাস প্রশ্বাস নেই তা লক্ষ্য করো। এই কাজগুলো যেমন আলাদা তেমনি ভিন্ন প্রকৃতির। আমরা পা দিয়ে হাঁটি, হাত দিয়ে লিখি, মুখ দিয়ে খাবার খাই, দাঁত দিয়ে চিবোই। এই কাজগুলো আলাদা আলাদা অঙ্গ। এই অঙ্গগুলোর কোষের গঠন ও কাজ আলাদা। আমাদের হাড়ের দেহের হাড়, মাংস, মস্তিষ্ক ইত্যাদি অনেকগুলো কোষ দিয়ে তৈরি, যার গঠন ও কাজ ভিন্ন প্রকৃতির।
বহুকোষী প্রাণীতে এভাবে অনেকগুলো কোষ যখন কোনো নির্দিষ্ট কাজ করে তখন তা ওই কোষগুলোকে একটি টিস্যু বা কলা বলা হয়। এইসব কোষের উদ্দেশ্য এক হলেও এদের আকার, আয়তন ও গঠন ভিন্ন হতে পারে। এটা নির্ভর করে টিস্যু ও কোষের কাজের ধরনের উপর। প্রাণীদেহের বিভিন্ন প্রকার টিস্যু নিয়ে গঠিত। টিস্যুগুলো মোটামুটি চার ধরনের হয়। এক হলো আবরণী টিস্যু, পেশি টিস্যু, যোজক টিস্যু, স্নায়ু টিস্যু। প্রথমে রয়েছে আবরণী টিস্যু। যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভিতরে আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আমাদের দেহের ত্বকের বাইরে আবরণ, মুখগহ্বরের ভিতরে আবরণ ইত্যাদি এই টিস্যু তৈরি করে। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণীও এই টিস্যু তৈরি করে। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য। আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। কোষগুলো একটি পাতলা পর্দার উপরে সাজানো থাকে। এ কলাতে কোনো অন্তঃকোষীয় ধাত্র থাকে না। এরপর আছে কাজ। এ টিস্যু দেহের ভেতর বাইরের অঙ্গগুলোকে আঘাত থেকে রক্ষা করে এবং পাকস্থলী এবং অন্ত্রের আবরণী কলা পাচরসক ক্ষরণ করে। আবরণী টিস্যু থেকে তোমাদেরকে পড়তে হবে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য এবং আবরণী টিস্যুর কাজ। এখানে সংক্ষেপে দেওয়া আছে, তোমাদের একটু বিস্তারিতভাবে পড়তে হবে। তো চলো সমাধান আমরা দেখে নিই। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য উল্লেখ করো। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। এক, আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। দুই, কোষগুলো যোজক কলা দ্বারা গঠিত ভিত্তিপর্দার উপরে সজ্জিত থাকে। তিন, এ ধরনের কলাতে কোনো অন্তঃকোষীয় ধাত্র থাকে না। চার, কোষগুলো ঘন সন্নিবিষ্ট থাকে। পাঁচ, ভিত্তিপর্দা ও শিথিল অর্ধত্বকীয় যোজক কলার মাঝ থেকে দুটি স্তরে বিভক্ত থাকে। এবং ছয়, আবরণ টিস্যুতে কোনো রক্ত প্রবাহ থাকে না। এরপর আবরণ টিস্যুর কাজ উল্লেখ করো। এর সমাধান হবে আবরণ টিস্যুর কাজ নিম্নে উপস্থাপন করা হলো। এক, এ টিস্যু কোনো অঙ্গ বা নালীর ভেতর ও বাইরে অংশ তৈরি করে থাকে। দুই, এ টিস্যু দেহের ভেতরে বাইরের অঙ্গগুলোকে আঘাত থেকে রক্ষা করে থাকে। তিন, এ টিস্যু পাকস্থলীয় অন্ত্রের আবরণীর কলা পাচকরস ক্ষরণ করে। চার, এ টিস্যু রূপান্তরিত হয়ে ক্ষরণ, রক্ষণ, শোষণ, ব্যাপন ইত্যাদি কাজে অংশ নেয়। এবং পাঁচ, এ টিস্যু রূপান্তরিত হয়ে গ্রন্থিকলা এবং জননকলায় পরিণত হয়ে দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করে থাকে। এই ছিল আবরণী টিস্যুর বৈশিষ্ট্য এবং আবরণী টিস্যুর কাজ। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই।
সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।